Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের ফার্স্ট সামেটিভ এক্সাম, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20 এবং সময় থাকবে 40 মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, tick the correct alternative, half into 4 equal to 2, অর্থাৎ সঠিক অপশানে তোমাদেরকে রাইট চিহ্ন দিতে হবে। A, the boy or boys are playing with the playground. দেখো এখানে বয় না বয়েজ, সঠিক উত্তর হবে বয়েজ, কারণ দেখো তার পরবর্তী ভার্ব আর রয়েছে, আর প্লুরালের ক্ষেত্রে হয়, তাই এখানে সঠিক উত্তর হচ্ছে বয়েজ, অর্থাৎ ছেলেগুলো মাঠে খেলা করছে। B, the man or men is driving the car. এখানে সঠিক উত্তর হবে MAN man, এটার উপর আমরা টিক চিহ্ন দেবো, কারণ দেখো ম্যানের পর IS is singular আছে, তাই আমাদের সাবজেক্টটাও MAN man singular হবে, অর্থাৎ মানুষটি গাড়ি চালাচ্ছে। C, my mother is cooking delicious dish or dishes for lunch. এখানে সঠিক উত্তর হবে ডিশেস, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ আমার মা সুস্বাদু খাবার রান্না করছে লাঞ্চের জন্য। D, I saw many monkey or monkeys in the forest. দেখো এখানে যেহেতু বলেছে MANY many অর্থাৎ অনেকগুলি, তাই সঠিক উত্তর হবে MONKEYS monkeys অর্থাৎ বাঁদরগুলি, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ আমি দেখেছিলাম অনেকগুলি বাঁদর জঙ্গলের মধ্যে। 2, match the following, half into 4 equal to 2, অর্থাৎ অ্যানিম্যাল এবং সাউন্ডের সাথে তোমাদেরকে মিল করাতে হবে। অ্যানিম্যাল অর্থাৎ প্রাণী, সাউন্ড অর্থাৎ আওয়াজ। প্রথমে দেখো রয়েছে A COW cow অর্থাৎ গরু, এটার সাউন্ড মিলবে MOO মু এর সাথে। B HORSE horse অর্থাৎ ঘোড়া, এটার সাউন্ড মিলবে NEIGH নেই এর সাথে। C TIGER tiger অর্থাৎ বাঘ, এটার সাউন্ড মিলবে ROAR রোর অর্থাৎ গর্জনের সাথে। এবং ডি এরটা দেখো SHEEP sheep অর্থাৎ ভেড়া, এটার সাউন্ড মিলবে BLEAT bleat অর্থাৎ ব্যা ব্যা এর সাথে। 3, write T for true and F for false statements in the given boxes, half into 4 equal to 2, অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। এটা দেখো, once upon a time children played with the sky, অর্থাৎ একদা এক সময় বাচ্চারা আকাশের সাথে খেলা করত, এটা হবে সত্য, তাই বক্সের মধ্যে আমরা টি লিখব।
B, Mimi and Raju were not excited about hearing the story, অর্থাৎ মিমি এবং রাজু গল্প শোনার জন্য এক্সাইটেড বা উত্তেজিত ছিল না। এটা হবে ভুল, তাই বক্সের মধ্যে আমরা এফ লিখব। C, Lipi's father sells dolls, অর্থাৎ লিপির বাবা পুতুল বিক্রি করত। এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা বক্সের মধ্যে এফ লিখব। D, Ribhu and Gouri liked the taste of hilsa fish, অর্থাৎ রিভু এবং গৌরী হিলসা ফিশের স্বাদটা খুবই পছন্দ করেছিল। এটা হবে সত্য, তাই এখানে আমরা বক্সের মধ্যে টি লিখব। 4, fill in the blanks with words from the help box, half into 4 equal to 2, অর্থাৎ হেল্প বক্স থেকে শব্দ বেছে নিয়ে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। এটা দেখো, the sky was very dash to the earth, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো CLOSE close. B, my pet cat has green dash, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো EYES eyes. C, Lipi is a dash girl, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো LITTLE little. D, the writer's friend played dash every afternoon, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো FOOTBALL football. 5, answer the following question 2 into 3 equal to 6, অর্থাৎ এখানে প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে করতে হবে। এটা দেখো, who is Lipi's classmate, অর্থাৎ লিপির ক্লাসমেটকে বা সহপাঠীকে। Answer, Sujoy is Lipi's classmate, অর্থাৎ সুজয় হলো লিপির সহপাঠী। B, what did the children do after having breakfast, অর্থাৎ ছোট্ট ছোট্ট শিশুরা ব্রেকফাস্টের পর কী করেছিল? Answer, children played in the courtyard after having breakfast, অর্থাৎ ব্রেকফাস্টের পর ছোট্ট ছোট্ট শিশুগুলি খেলা করছিল উঠোনের মধ্যে। C, why did the woman keep on sweeping, অর্থাৎ মহিলাটি কেন ঝাঁট দিয়ে যাচ্ছিল? Answer, the old woman kept on sweeping because she wanted to keep her hut clean, অর্থাৎ বৃদ্ধ মহিলাটি ঝাঁট দিয়ে যাচ্ছিল কারণ সে চেয়েছিল তার কুঁড়েঘরটাকে পরিষ্কার করতে। 6, fill in the blanks with pronouns 1 into 2 equal to 2, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে প্রোনাউন বসাতে হবে। দেখো প্রোনাউন কোনগুলো, হি, সি, দে, উই, এগুলো হচ্ছে প্রোনাউন। দেখো প্রথম রয়েছে এটা, Rabi is a good boy, অর্থাৎ রবি একজন ভালো ছেলে। Dash studies in class 4, তাকেই বোঝাচ্ছে, তাই আমরা শূন্যস্থানে এইচ হি বসাবো, অর্থাৎ সে ক্লাস ফোরে পড়ে। তারপরে বিয়েটা দেখো, Salma is a young girl, অর্থাৎ সালমা একজন তরুণ মেয়ে। ড্যাশ ড্রস ভেরি ওয়েল, তাকেই বোঝাচ্ছে, তাই এখানে আমরা শূন্যস্থানে SHC বসাবো, কারণ ছেলেদের ক্ষেত্রে হি হয় এবং মেয়েদের ক্ষেত্রে সি হয়, অর্থাৎ সে খুব ভালো ছবি আঁকে।
7, write opposite words 1 into 2 equal to 2, অর্থাৎ বিপরীত শব্দ তোমাদেরকে লিখতে হবে। এ হ্যাপি অর্থাৎ খুশি, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে আনহ্যাপি অর্থাৎ অখুশি। বি ইয়াং অর্থাৎ তরুণ, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে ওল্ড অর্থাৎ বৃদ্ধ। 8, underline the common gender in the following half into 4 equal to 2, অর্থাৎ এখানে তোমাদেরকে চারটে বাক্য দিয়ে দেওয়া হয়েছে, এগুলোর মধ্যে যেখানে কমন জেন্ডার রয়েছে তার নিচে তোমাদেরকে দাগ দিতে হবে। কমন জেন্ডার মানে স্ত্রী পুরুষ উভয়কে বোঝাচ্ছে। দেখো এটা the students are going out for a picnic, এখানে কমন জেন্ডার হচ্ছে স্টুডেন্ট, কারণ স্টুডেন্ট ছাত্র এবং ছাত্রী উভয়কে বোঝাচ্ছে, তাই এটার নিচে আমরা দাগ দেবো। B the son of my neighbour is my classmate, এখানে কমন জেন্ডার হচ্ছে ক্লাসমেট অর্থাৎ সহপাঠী, তাই এটার নিচে আমরা দাগ দেবো। C the king was a kind person, এখানে কমন জেন্ডার হচ্ছে পারসন, তাই এটার নিচে আমরা দাগ দেবো। D the servant sweeping the floor, এখানে কমন জেন্ডার হচ্ছে সার্ভেন্ট অর্থাৎ ভৃত্য বা চাকর, এটার নিচে আমরা দাগ দেবো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।